বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় দেশবাসী, আপনাদের সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি নতুন দল আমাদের ছাত্রদের, যেটা আজকে উন্মোচন হলো, মানুষের সামনে আসলো নতুন দল হিসাবে, সেই দলকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, তাদের শুভ কামনা করছি, মঙ্গল কামনা করছি। এবং সেই সঙ্গে আমি যে আশা করছি নতুন দলের কাছে, যে এই নতুন দল শুধু দলের মতোই নয়, অন্যান্য দলগুলো যেরকমভাবে কাজ করছে সেইভাবে কাজ করলে হবে না। তাদেরকে নতুন চিন্তা, নতুন জাগরণের মাধ্যমে, বিশেষ করে পাঁচই আগস্টের বিপ্লবকে ধারণ করে তাদের দলকে পরিচালিত করবেন, এটা আমি আশা করি। মানুষের যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা মানুষ দেখেছিল জুলাইয়ের বিপ্লবের পরে, সেই বিপ্লবের যে আশা আকাঙ্ক্ষা সেটা যেন তারা পূরণ করে, জাতির জন্য যেন সেটি পূরণ করে এবং পূরণ করার জন্য যেন সর্বাত্মক চেষ্টা যেন করে। আমি নতুন দলকে আরও বলতে চাই যে আপনারা সবসময় কিন্তু এই কথাটা মনে রাখবেন যে আপনারা অন্যান্য দলের মতো যদি হয়ে যান তাহলে কিন্তু আপনাদের এই নতুন দলের কোনো রকমের আশা আকাঙ্ক্ষা কিন্তু মানুষের থাকবে না। তার কারণ হলো গিয়ে অনেক দল দেখেছে, অনেক দল এদেশে হয়েছে, তো সেই জায়গায় আপনারা নতুন দল করেছেন, আপনাদের কাছে মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা পূরণ করার চেষ্টা করবেন। মানুষের কথাগুলোকে মানুষ যেভাবে যদি সমালোচনা করে, সেই সমালোচনাগুলোকে সুন্দরভাবে আপনারা সেটি গ্রহণ করবেন এবং তার মধ্যে থেকে, সমালোচনার মধ্যে থেকে যদি আপনাদের জন্য উপকারী কিছু থাকে সেটি অবশ্যই গ্রহণ করবেন। এবং এইভাবেই আমি মনে করি যে আপনাদের নতুন দলের নতুন চিন্তা ভাবনা, নতুন কিছু আপনারা উপস্থাপন করবেন, যা এদেশের মানুষের জন্যে, এই বিপ্লবের জন্যে এবং এই বিপ্লবে যারা আহত এবং নিহত হয়েছে তাদের কথা স্মরণ রেখে, সেই শহীদদের কথা স্মরণ রেখে আপনারা আপনাদের দলকে পরিচালিত করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। আপনাদের শুভকামনা করছি। আপনাদের দল অগ্রগতি লাভ করুক। এবং আরেকটি কথা আমি বলতে চাই যে দল করেছেন যে শুধু ক্ষমতায় যেতে হবে তা নয়, কিন্তু ক্ষমতার বাইরে থেকেও কিন্তু অনেক কিছু করা যায়। তো কাজেই দলের কাজ হলো গিয়ে যে মানুষের কথা চিন্তা করে, মানুষ কি চায় সেটি কথা চিন্তা করে আপনাদের আপনাদের দল পরিচালিত করবেন। আমি আশা করি আপনাদের শুভ কামনা হোক, আপনাদের ভালো হোক, মঙ্গল হোক, এই কামনায় আমি ilias kanchan।